জীবনে সাকসেস পাওয়া কিন্তু অত সহজ নয়, আর অত সহজে যদি কোনো জিনিস পেয়ে যায় তাহলে মানুষ তার কদর করতেও জানে না। তো ফেসবুকে আসলে আমরা কতটুক সাকসেস সেই ভিডিওটা আজকে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. তো এটা হচ্ছে গরুর গোস্ত তেহারি রান্না করব। এখানে আমি বেসিক সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, যেটা ভিডিও করা হয়নি। এখন দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে হচ্ছে বাদাম বাটা, তারপর আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। আর এদিকে আমি হচ্ছে একটা রান্না করে নিব, যেটা হচ্ছে মুগ ডাল। একদিন হোটেলে খেয়েছিলাম, খেয়ে তো খুব ভালো লাগলো। তো প্রায়ই আমি এখন বাসায় রান্না করি। মাংসের মধ্যে যে ধরনের মশলা ব্যবহার করি এটা রান্নাতে তাই ব্যবহার করি। তবে মুগ ডালটাকে আমি প্রায় 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ঘরে থাকা যে ধরনের মশলা আমরা সাধারণত গোস্ত রান্নায় ব্যবহার করি সব কিছু এখানে দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিচ্ছি। এই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে এক্সট্রা করে সেদ্ধ করে নিইনি। চাইলে কিন্তু কুকারে একটা দুটা সিটি দিয়ে নিতে পারেন। অনেক সময় আমি চটজলদি রান্না করার জন্য কুকারে সিটি দিয়েও রান্না করি। আর এই রান্নাটা কিন্তু পরোটা কিংবা ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে, এমনকি পোলাও বা সাথেও এটা খাওয়া যায়। পৃথিবীতে একঘেয়েমি কোনো কিছুই আমরা কেউ পছন্দ করি না, যেমন একই ধরনের খাবার পছন্দ করি না, তেমনি খাবারে ভিন্নতা আনার জন্য আমাদের কিন্তু অনেক কিছু ট্রাই করতে হয়। এটা হচ্ছে ফুড কাস্টার্ড, যেটা আমি দুধটাকে ঠান্ডা করে তারপর কাস্টার্ড পাউডারটা অ্যাড করছি। আর এখানে 1 কেজি দুধকে প্রায় আধা কেজি করে নিয়েছি। এবার কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম। তারপর এটা একটু ঘন হয়ে গেলে নামিয়ে নিব। এই পর্যায়ে একটা কথা বলি, যদি আপনি গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডার দেন তাহলে কিন্তু সে দলা পেকে যাবে। তো এদিকে এই যে আমার ডালটাও কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে নিব। একই ধরনের খাবার খেতে বা যে কোনো সম্পর্ক বা যে কোনো কিছু পৃথিবীতে একই জিনিসই কিন্তু আমরা বিরক্ত হই, বোরিং ফিল করি। তো এদিকে আমার গোস্তটা কিন্তু 7-8টা সিটি দিয়ে নিয়েছিলাম, প্রায় হয়ে গেছে। আজকে কেন জানি কুকার থেকে সব পড়ে যাচ্ছিল, তো ছোট ছোট করে আলু দিয়ে দিয়েছি। আমাদের ঘরে সবাই বেশ আলু পছন্দ করে। মুরগি দিয়ে বা গরু দিয়ে যেটাই রান্না করি না কেন, তেহারি বলেন বিরিয়ানি বলেন, আলু দিতে হয়। তো এটা হচ্ছে মুগ ডাল। তো বিরিয়ানিতে বা তেহারিতে কারা মুগ ডাল ইউজ করেন, এটা দিলে কিন্তু খাবারের টেস্টটা কয়েক গুণ বেড়ে যায়, একবার ট্রাই করতে পারেন। তো এদিকে আমার পোলাও চালটা ভেজে নিয়ে তারপর আমি এখানে গোস্তটা অ্যাড করে দিয়ে তারপর গরম পানি দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নিব। খুবই ঝরঝরা এবং খুবই সুন্দর হয়েছিল, অবশ্যই দেখতে পারবেন। আর কারা কারা এরকম ইফতারে কিন্তু এরকম জিলাপিগুলো খান, আমাদের ঘরে প্রায় আনা হয় মুচমুচে জিলাপি, বেশ ভালো লাগে। আর এটা ছিল একটা বোরহানি যেটা কিনে নিয়ে আসছিল। তো ভিডিওতে যেটা বলছিলাম যে আসলে সাকসেস পাওয়া এত সহজ নয়, তবু আমরা ট্রাই করে যাচ্ছি, সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা জুড়ে যারা এতক্ষণ সাথে ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে আসেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিয়ে একটা শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। অনেক দিন যাবৎ কাজ করছি, তারপরেও কিন্তু সাকসেস পাইনি, তবে সাকসেসের অনেকটা দূর এগিয়ে আসছি, তার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।